আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নবম শ্রেণীর বিজ্ঞান টিউটোরিয়ালে আপনাকে আবার স্বাগতম। আমরা এবার সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে এখানে এসেছি। ওকে, তো প্রথম কোশ্চেনটা বলা আছে এখানে স্থিতি জড়তা বলতে আমরা কি বুঝি বা কি, এর দুটো উদাহরণ লিখতে বলছে। তো আমরা এখানে বলতে পারি কোনো স্থির বস্তু স্থিতিশীল অবস্থা থাকতে চাওয়ার যে প্রবণতা তাকে আমরা কি বলবো, স্থিতি জড়তা বলবো এখানে। তো উদাহরণ এখানে বলা আছে কাঁথা বা কম্বলে লাঠি দিয়ে পিটিয়ে ধুলা বের করা একটা দিতে পারেন, এবং স্থির অবস্থায় থাকা বাস যখন হঠাৎ চলতে শুরু করে তখন কিন্তু যাত্রীরা কি পেছনের দিকে হেলে পড়ে না, এটা একটা আমাদের এক্সাম্পল হবে এখানে। ওকে, 2 নম্বর কোশ্চেনটা দেখুন কি বলা আছে এখানে, নিউটনের গতির প্রথম সূত্র থেকে কিভাবে জড়তার ধারণা পাওয়া যায়। নিউটনের গতির প্রথম সূত্র অনুসারে প্রত্যেক বস্তুরই যে অবস্থায় আছে সে অবস্থায় থাকতে চায় এখানে, অর্থাৎ স্থির বস্তু হলে স্থির থাকতে চাবে এবং গতিশীল বস্তু হলে গতিশীল থাকতে চাবে এখানে। পদার্থের নিজস্ব অবস্থায় বজায় রাখার চাওয়ার যে এই ধর্ম, এটাকে জড়তা বলা হয় এখানে। নিউটনের প্রথম সূত্র দেখা যায় যে আমাদের কি বস্তু এই স্থিতিশীলতা বা গতিশীলতা অবস্থায় থাকার পরিবর্তন যে ঘটে আর কি, সেটাই আমাদের মূলত আসলে বোঝায় আর কি, তাই না? প্রথম সূত্র বলছে বাহ্যিক কোনো বল প্রয়োগ না করলে স্থির বস্তু স্থির থাকবে এবং গতিশীল বস্তু গতিশীল থাকবে। ভর জড়তার ভ্রামক মানে পরিমাপক এখানে আমরা জানি যে বল প্রয়োগ না করা পর্যন্ত কোনো বস্তু স্থির কিংবা গতিশীল বস্তু গতিশীল থাকা যে প্রবণতা সেটা হচ্ছে কি আমাদের কিন্তু বল এখানে, তাই না? সেটা হচ্ছে জড়তা আর কি। ভিন্ন ভরের দুইটি বস্তু নিয়ে বস্তুদ্বয়কে স্থির অবস্থা থেকে গতিশীল করতে চাইলে নিউটনের দ্বিতীয় সূত্র অনুযায়ী ভারী বস্তুর ক্ষেত্রে বেশি বল দরকার হবে। একইভাবে বস্তুদ্বয় যদি গতিশীল করতে থাকে তবে তাদেরকে থামাতে চাইলে ভারী বস্তুর ক্ষেত্রে বেশি বল কিন্তু প্রয়োগ করতে হবে। তার মানে দুই ক্ষেত্রেই কিন্তু মানে জড়তা হচ্ছে, মানে ভর হলো জড়তার পরিমাপক, তাই না? ভর যার বেশি হবে সেই ক্ষেত্রে আমাদের জড়তা কিন্তু তার ক্ষেত্রেই বেশি হবে এখানে। বৈদ্যুতিক পাখা সুইচ বন্ধ করার সাথে সাথে থেমে যায় না কেন, ব্যাখ্যা করতে বলছে। বৈদ্যুতিক পাখা সুইচ বন্ধ করার সাথে সাথে পাখাটি থেমে যায় না, কারণ গতি জড়তা ধর্মের কারণে এটা আমাদের ঘটে এখানে। আচ্ছা, এখানে বলা হচ্ছে বস্তু এই গতি বজায় রাখার প্রবণতা দেখায় এখানে, ফলে পাখাটি আরো কিছু সময় পর্যন্ত ঘোরে এবং বায়ু বাধা বা ফ্যানের শর্টের ঘর্ষণের ফলে আমাদের থেমে যায় এটা। তাছাড়া কিন্তু ঘর্ষণ না থাকলে কিন্তু হতো এখানে। একটি মাইক্রোবাস এবং একটি ট্রাকের মধ্যে কোনটি জড়তার বেশি এখানে এবং কেন এখানে? ওকে, দুটো আমাদের অ্যান্সার বলছে উত্তর। একটি মাইক্রোবাস এবং একটি ট্রাকের মধ্যে ট্রাকের জড়তার ভ্রামক অবশ্যই বেশি হবে, জড়তা বেশি হবে এখানে, কারণ প্রত্যেক বস্তুর জড় পদার্থেরই তার নিজস্ব স্থিতিশীলতা বা গতিশীলতা অক্ষুণ্ণ রাখার চেষ্টা করে এবং এই বস্তুর ভরের সাথে সাথে এটা পরিবর্তন হয় এখানে। ভর বেশি হলে জড়তা বেশি হবে, যেহেতু ট্রাকের ভর বেশি তার মানে কি বলতো এখানে ট্রাকের জড়তা বেশি হবে এখানে, এই আর কি।
এরপরে আমাদের 6 নম্বর হচ্ছে দীর্ঘ লাফ প্রতিযোগিতায় প্রতিযোগীকে অনেক দূর থেকে দৌড়ে এসে লাফ দিতে হয় কেন? এখানে গতিজড়তা বৃদ্ধির জন্য দীর্ঘ লাফ প্রতিযোগিতায় প্রতিযোগীকে অনেক দূর থেকে দৌড়ে এসে লাফ দিতে হয়, কারণ এর ফলে প্রতিযোগী কর্তৃক লব্ধ গতি জড়তার মান বেশি হবে এখানে এবং এই জন্য অনেক দূর লাফ দিয়ে যেতে পারবে এখানে। একটি স্থির বাস হঠাৎ চলতে শুরু করলে যাত্রী পিছনের দিকে কেন পড়ে যায়? এটা হচ্ছে আমাদের স্থিতি জড়তার কারণে। স্থিতি জড়তার কারণে একটি স্থির বাস হঠাৎ চলতে শুরু করলে যাত্রী পেছনের দিকে হেলে যায়। বাস যখন স্থির অবস্থায় থাকে তখন যাত্রীও স্থির অবস্থায় থাকে। বাস হঠাৎ চলতে শুরু করলে বাসের সাথে যাত্রীও কি শরীরে কি আমাদের গতিপ্রাপ্ত হয় এখানে এবং সামনের দিকে যায় আর কি। কিন্তু যাত্রীর পরের অংশ স্থিতি জড়তার দরুন সাথে সাথে কি গতিশীল হয় না এখানে, এর বলে পেছনে কিন্তু যায় আর কি। এই আর কি বিষয়। এই বিষয়গুলো আমাদের পড়তে হবে। এখানে অনেকগুলো কোশ্চেন আছে অবশ্য, যে আমরা সবগুলো কোশ্চেনে ইনশাল্লাহ দেখার ট্রাই করবো। মানে মোটামুটি যে কোশ্চেনগুলো আমাদের এখানে না পড়লে না, এগুলো আমরা দেখবো এখানে। যেমন আমাদের এখানে একটি কাঁচের গ্লাসের ওপর একটি কার্ডবোর্ড রাখা আছে এখানে। কার্ডবোর্ডটির ওপর মাঝখানে একটি কয়েন আছে এখানে। কয়েনটিকে জোরে টোকা মারলে তার সিটকে সরে গেলে কিন্তু কয়েনটি গ্লাসের নিচে পড়ে গেল এখানে কেন? মানে ব্যাপারটা হচ্ছে এরকম যে আপনার হচ্ছে কোনো কিছুর উপরে যদি আপনি কিছু রাখেন, রেখে নিচেরটাকে যদি সরায় দেন তাহলে দেখবেন যে ওই উপরে যে মানটা রাখছেন, কয়েনটা রাখছেন, এটা কিন্তু নিচে দিয়ে পড়ে যায়। যাই হোক, এটা আমরা স্থিতি জড়তার কারণে জানি। তারপর আপনি একটু এটা পড়ে নেবেন। গাড়ি বা বাসে যে কোনো দ্রুতগামী যানবাহন হঠাৎ করে থেমে গেলে যাত্রী কেন পেছনে দিয়ে যায়? এটা আমাদের কাছে গতি জড়তার কারণে। কি কারণে এখানে? গতি জড়তার কারণে। ওকে, কারণ গতি জড়তার কারণে আমাদের কি আমাদের শরীরগুলো কিন্তু কি গাড়ির সাথে গতিশীল হবে থাকে। যখন আমাদের এখানে গাড়িটাকে ব্রেক করা হয় তখন আমাদের শরীরটা কিন্তু কি হয় বলুন তো, গতিশীল থাকতে চায়। এর ফলে আমাদের শরীরটা সামনের দিকে যাচ্ছে কিন্তু গাড়িটা ব্রেক মারছে, এই জন্য আমাদের সামনের দিকে আমরা হেলে পড়ি। এটা পড়া আছে আর কি। প্রযুক্ত বল ভরবেগের পরিবর্তনের হারের সমানুপাতিক বলতে আমরা কি বুঝি এখানে? নিউটনের গতিসূত্র অনুযায়ী বস্তুর উপর বল প্রয়োগ এর ভরবেগের পরিবর্তনের সমানুপাতিক। প্রযুক্ত বল ভরবেগের পরিবর্তনের হারের সমানুপাতিক বলতে বোঝায় বেশি মানের একটি বল একটি নির্দিষ্ট ভরের বস্তুর উপর নির্দিষ্ট সময় ক্রিয়া করলে এর ভরবেগের পরিবর্তন বেশি হবে এবং কম মানের বলের জন্য আমাদের এখানে কম সময় ধরে হবে এখানে, এই আর কি বিষয়। এত নিউটন বলতে আমরা কি বুঝি এখানে? 11 নম্বর বলছে এখানে একটা মান দেওয়া আছে, 1 কেজি ভরে কোনো বস্তুর উপর বল প্রয়োগ করতে এত ত্বরণ সৃষ্টি হবে এখানে, আবার এত কেজি ভরে কোনো বস্তুর উপর বল প্রয়োগ করতে আমাদের কি এক ত্বরণ সৃষ্টি হবে, দুটোই লেখা যাবে এখানে। ওকে, আরো অনেকগুলো করা যাবে এখানে, সমস্যা নেই। আপনার এখানে 6 আছে না, আপনি দেখবেন যে 2 কেজি ভরে কোনো বস্তুর উপর 3 × 10⁵ লিখতে পারবেন, এই দুটো গুণ করে তো 6 হবে এখানে।
ভিন্ন ভরের বস্তুতে একই বল প্রযুক্ত হলে ভর এবং ত্বরণের সম্পর্ক কেমন হবে এখানে? আমরা F equal to M A জানি এখানে, তো এরকম F equal to M A হবে, কারণ ভর এবং ত্বরণ হচ্ছে একটা একটা ব্যস্তানুপাতিক হবে এখানে, এই যে আর কি বিষয়। আমরা জানি এখানে এফ ইকুয়াল টু কি বলুন এখানে এম এ, এখানে ভর এবং ত্বরণের কথা বলছে, তার মানে আমাদের এই এটাকে এদিক করতে হবে এখানে, তার মানে F by M is equal to A লেখা যাবে, এ is equal to কি লেখা যাবে এখানে এফ বাই এম লেখা যাবে। তো এম যদি আমাদের কনস্ট্যান্ট হয় তাহলে লেখা যাবে কি এ is proportional 1 by M, ভর বাড়লে ত্বরণ কমবে, আবার এখানে ভর কমলে ত্বরণ বাড়বে এখানে, এই আর কি বিষয়। দুইটি ভিন্ন ভরের দুইটি বস্তুর উপর একই পরিমাণ বল প্রয়োগ করলে তাদের অতিক্রান্ত দূরত্ব সমান হবে কিনা? ভিন্ন ভর বলছে এখানে না, কারণ আমাদের ভর যার বেশি হবে সেই ক্ষেত্রে কিন্তু তার কিন্তু কম দূরত্ব অতিক্রম হবে এখানে। ভিন্ন ভরের দুটি বস্তুর উপর একই পরিমাণ বল প্রয়োগ করলে তাদের অতিক্রান্ত দূরত্ব সমান হয় না, কারণ ভর ভিন্ন হওয়ার কারণে বল এফ এর মানটা আমাদের কি হবে এখানে কম বেশি হবে এখানে। ওকে, এর ফলে আমাদের ত্বরণটা ভিন্ন হবে এখানে, আর ত্বরণ ভিন্ন হওয়ার কারণে আমাদের কি অতিক্রান্ত দূরত্ব যেহেতু আমাদের নির্ভরশীল ত্বরণের উপর, তো সুতরাং দুটি বস্তুর ত্বরণ ভিন্ন হলে এদের অতিক্রান্ত দূরত্ব কিন্তু কখনোই কি হবে না, সমান হবে না আর কি। ভরবেগের পরিবর্তন কিভাবে হিসাব করতে হয় আমরা জানি এখানে ভরবেগ আদি ভরবেগ যদি আমি এম ইউ ধরি এবং সেই ভরবেগ যদি এম ভি ধরি, তো ভরবেগের পরিবর্তন হচ্ছে আমাদের M V minus M U এখানে। Okay, M V minus M U, এটা হচ্ছে আমাদের মানে হিসাব করা লাগে এভাবে। মৌলিক বল, মৌলিক বল কি এবং চারটি মৌলিক বলের নাম লিখতে বলছে। আমার মৌলিক বল হচ্ছে যে সবল বল যা অন্য কোনো বল থেকে উৎপন্ন না হয়ে বরং নিজেই ইয়া করে আর কি। ওকে, যেমন মহাকর্ষ বল, সবল নিউক্লিয় বল, দুর্বল নিউক্লিয় বল এবং তড়িৎচুম্বক বল, এগুলো হচ্ছে আমাদের মৌলিক বলের উদাহরণ। সমচার্জ হওয়া সত্ত্বেও প্রোটনগুলো কিভাবে একত্রিত হয়ে নিউক্লিয়াস গঠন করে এখানে, এটা খুবই ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। এই কোশ্চেনটা অনেকের মাথার মধ্যে আসে না আসলে। আমাদের যে নিউক্লিয়াসের মধ্যে তো আমরা জানি নিউক্লিয়াসে কি প্রোটন থাকে এখানে, প্রোটনগুলো সমচার্জ হওয়ার ফলেও তারা কেমনে থাকে এখানে। সমচার্জ হওয়া সত্ত্বেও প্রোটনগুলো একত্রিত হয়ে নিউক্লিয়াস গঠন করে এখানে। পরমাণুর কেন্দ্রে অর্থাৎ নিউক্লিয়াসের প্রোটন এবং নিউট্রন সবল নিউক্লিয় বল দ্বারা নিজেদের আটকে রাখে এখানে, মানে তার মানে এখানে আমাদের সবল নিউক্লিয় বলটা কাজ করে এখানে। ওকে, এই সবল নিউক্লিয় বলটা কি করে বলতো এখানে এদেরকে ধরে রাখে, হ্যাঁ, বাউন্ডারি করে ধরে রাখে। প্রচণ্ড বলে আটকে থাকার কারণে এদের মাঝে অত্যন্ত বিভব শক্তি জমা থাকে এবং নিউক্লিয়াস সমূহ মধ্যে এই সবল আকর্ষণ, হ্যাঁ, প্রোটনগুলোর মধ্যে এই বিকর্ষণ বলের চেয়ে অনেক বেশি হয়, কারণ সবল নিউক্লিয় বলের মান তড়িৎ বলের চেয়ে বেশি এখানে। ওকে, তাই সমধর্মী এই প্রোটনগুলো একখানে হওয়ার পরও তারপর কি নিউক্লিয়াস ভেঙে যায় না। বা আমাদের মহাকর্ষ বল এবং তড়িৎচুম্বক বলের মধ্যে পার্থক্য, মহাকর্ষ বল এই মহাবিশ্বের যে কোনো দুটো বস্তুর মধ্যে আকর্ষণ, আর তড়িৎচুম্বক বল হচ্ছে কি বলুন এখানে দুইটি আধানের মধ্যবর্তী যে আকর্ষণ বিকর্ষণ। মহাকর্ষ বল দুইটি বস্তুর ভরের পরিমাপ নির্ভর করে এখানে, আর এখানে আধানের উপর নির্ভর করবে। ওকে, জাস্ট এই দুটো দিলেই হবে এখানে।
ক্রিয়া প্রতিক্রিয়া কিভাবে সম্পর্কিত ব্যাখ্যা করতে বলছে। নিউটনের তৃতীয় সূত্র অনুযায়ী প্রত্যেক ক্রিয়ারও সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে। তো আমি যে একটা পি এবং কিউ কে ক্রিয়া এবং প্রতিক্রিয়া ধরি তাহলে আমাদের কি হবে, এই কিউ বস্তুর উপর যে বল যদি F1 হয় এবং পি বস্তুর উপর যে আমাদের কি বল যদি F2 হয় তাহলে আমাদের কি লেখা যাবে F1 is equal to minus F2, কারণ ক্রিয়া এবং প্রতিক্রিয়া কি এখানে সমান, কিন্তু বিপরীত মানে কি মাইনাসটা থাকবে এখানে। ওকে, এই আর কি বিষয় দিই। বায়ু ভর্তি একটি বেলুন ফুটা করে ছেড়ে দিলে তা সামনের দিকে কেন চলে যায় এখানে, এটা আমাদের হচ্ছে নিউটনের থার্ড লয়ের জন্য। বায়ু ভর্তি একটি বেলুন ফুটা করে ছেড়ে দিলে তার ভরবেগ সংরক্ষণের জন্য সূত্র ব্যবহার করে সামনের দিকে এগিয়ে যায়। যখন বেলুনটি ফুটা করে দেওয়া হয় তখন বায়ু কি নির্গত হয় এবং ভরবেগ একটা থাকে এখানে, আর এই ক্ষেত্রে মোট ভরবেগ সংরক্ষিত থাকার কারণে বেলুনটি বিপরীত দিকে যায়, মানে নিউটনের তৃতীয় সূত্র অনুযায়ী। ওকে, ক্রিয়া প্রতিক্রিয়া সমান হওয়া সত্ত্বেও স্থির বস্তু কেন গতির সৃষ্টি হয় এখানে? নিউটনের গতির তৃতীয় সূত্র অনুযায়ী ক্রিয়া প্রতিক্রিয়া বল সর্বদা সমান এবং বিপরীতমুখী, এদের লব্ধি শূন্য হবে যদি এদের একই বস্তুর উপর ক্রিয়া করতো এখানে। কিন্তু প্রকৃতপক্ষে ক্রিয়া এবং প্রতিক্রিয়া বল দুইটি ভিন্ন বস্তুর উপর ক্রিয়াশীল, অর্থাৎ একটি বস্তুর উপর একটি মাত্র বল ক্রিয়া করে, সেই ক্ষেত্রে ওই বস্তুর গতির পরিবর্তন ত্বরণ সৃষ্টি হবে, অর্থাৎ স্থির বস্তুতে গতির সৃষ্টি হয় এখানে। ওকে, পড়লে বুঝবেন এগুলো আশা করা যায়। এই রকেট আমাদের মহাশূন্যে চলাচল হতে পারে, কিন্তু জেট বিমান আমাদের কেন পারে না এখানে? রকেটের জ্বালানি জ্বলে উৎপন্ন গ্যাস বায়ুমণ্ডলে কি নিম্নমুখী পতিত হয় এখানে, এবং এর দ্বারা মাটি দ্বারা যে আমাদের ঊর্ধ্বমুখী বলটা হয় এর ফলে কিন্তু রকেট সামনের দিকে যায় এখানে। আর জেট প্লেনের গতি নিয়ন্ত্রণ হয় এবং ডানার সাহায্যে এখানে, আর ডানা দ্বারা বায়ুমণ্ডল প্রযুক্ত বলের প্রতিক্রিয়া বল হয় এবং জেট চলতে, মানে আমাদের এখানে ডানা দ্বারা যে আমাদের এখানে বায়ুমণ্ডলের প্রযুক্ত বলটা হচ্ছে এখানে ওই পাখি যেভাবে চলে আর কি মোটামুটি, এবং এর ফলে যে প্রতিক্রিয়া বলটা হবে এখানে এটা জেট বিমানকে চলতে সাহায্য করে। মহাশূন্যে বায়ুমণ্ডল না থাকায় ডানা দ্বারা প্রযুক্ত বল সৃষ্টি হয় না, ফলে জেট প্লেনের মহাশূন্যে চলতে পারবেন এখানে। ওকে, কিন্তু রকেট কিন্তু আমাদের কি পারে এখানে মহাশূন্য চলতে পারে, কারণ ওখানে জ্বালানি পেছন দিয়ে বের হলে সামনের দিকে চলে যাবে আর কি। এইভাবে এটা পড়বে না এখানে, এটা খুব বেশি ইম্পর্টেন্ট না। আমরা মহাকর্ষ বলটা একটু দেখি। নিউটনের মহাকর্ষ সূত্র গাণিতিক রূপ কোনটা এখানে আমরা জানি F equal to G M one M two by R square. তো এম হচ্ছে আমাদের কি দুটো বস্তুর ভর এখানে, আর এফ হচ্ছে বল, জি হচ্ছে পৃথিবীর ব্যাসার্ধ, জি হচ্ছে আমাদের কি মহাকর্ষ ধ্রুবক। অভিকর্ষ ত্বরণ বলতে আমরা কি বুঝি? এটি কোন বিষয়ের উপর নির্ভর করে এখানে? পৃথিবীর দিকে মুক্তভাবে পড়ন্ত বস্তুর বেগ বৃদ্ধির হারকে আমরা কি বলি? অভিকর্ষ ত্বরণ বলি এখানে। তেমনিভাবে অন্য কোনো গ্রহ বা উপগ্রহ মুক্ত হয়ে পড়ন্ত বস্তুর ক্ষেত্রে আমাদের বেগ বৃদ্ধির হারটাই অভিকর্ষ ত্বরণ। এটাকে জি দ্বারা প্রকাশ করা হয়, জি এর একটা মান আছে সেটা 9.8। ওকে, তো এটা আমাদের বিভিন্ন জাতে বিভিন্ন মান হয় এখানে। যাই হোক, মেরু অঞ্চলে একরকম হবে, বিষুবীয় অঞ্চলে একরকম হবে আর কি। ভর এবং ওজন দুইটি ভিন্ন রাশি, উদাহরণ সহকারে দেখাতে বলছে। ভর এখানে আমরা আমাদের যে ভর কোনো স্থানে নির্ভর করে না, মানে আমাদের ভর কোনো স্থানের উপর নির্ভর করে না বলে পৃথিবী এবং চাঁদের যে কোনো জায়গাতে আমাদের ভর একই থাকবে, কিন্তু আমাদের ওজন অভিকর্ষ ত্বরণের উপর নির্ভর করে। যা চাঁদে অভিকর্ষ ত্বরণের মান এবং পৃথিবী অভিকর্ষ ত্বরণের মান হচ্ছে কি কম হয়, চাঁদে গেলে আমাদের ওজন কমে যায় এখানে, আবার পৃথিবীতে থাকলে আমাদের ওজন বেড়ে যায়, কারণ আমরা ওজনের সূত্র W equal to কি জানি এখানে mg জানি এখানে, আর ভর হচ্ছে আমাদের এটাই ভর এখানে। ওকে, আমরা অনেক সময় বাজারে গিয়ে বলি যে এত এর ওজন কত, আসলে ওজন আর ভরের মধ্যে আমাদের কম্পেয়ার করতে হবে এখানে। বাজারে গিয়ে আমাদের বলতে হবে যে এটা কত কেজি, ভর বলতে হবে এখানে। ওকে, ভার নিক্ষেপে কোনো বস্তু পৃথিবীর তুলনায় চাঁদে বেশি অতিক্রম করে এখানে। ওকে, ভার নিক্ষেপে খেলায় পৃথিবীতে না চাঁদে খেললে সেটা একই বল প্রয়োগ করলে বেশি দূর যাবে। অ্যাকচুয়ালি এর কারণ হলো পৃথিবী এবং চাঁদের অভিকর্ষ ত্বরণের পার্থক্য। পৃথিবী কিন্তু অভিকর্ষ ত্বরণ চাঁদের অভিকর্ষ তুলনায় অনেক বেশি। কোনো বস্তু, কোনো নির্দিষ্ট বস্তুর উপর পৃথিবীর জন্য মহাকর্ষ বল চাঁদের জন্য মহাকর্ষ বলের তুলনায় বেশি এখানে। এর কারণেই কোনো একটা বস্তুকে আমি যদি পৃথিবীতে ছুঁড়ে মারি সেটা যত দূর যাবে, চাঁদে মারলে তার থেকে আর বেশি দূর যাবে, কারণ আমাদের ওখানে অভিকর্ষ ত্বরণটা নেই এখানে। ওকে, আর এখানে আসছে কিন্তু কম আর কি। ধারালো আলপিন দিয়ে কাগজ ছিদ্র করা কেন সহজ? কারণ এখানে ধারালো আলপিনের সুজ মানে এখানে আগাল মানে যেটাকে বলা হয়, বা এখানে একদম চূড়াটা কি এখানে অনেক ছোট না, বা অনেক কি ক্ষেত্রফল অনেক ছোট। আমরা চাপের সূত্র P equal to F by A, তো ক্ষেত্রফল কমলে চাপের মান বাড়বে। তাহলে আপনি আলপিনটাকে যত বেশি ধারালো করবেন তত বেশি ফুটো করা সহজ হবে এখানে, এটা আর কি বলা আছে। সমান ইটের রাস্তায় খালি পায়ে হাঁটা এবং ইটের খোয়ার ওপর দিয়ে হাঁটা কেন কষ্টকর, এটা আমাদের বলছে। মানে সমান ইটের রাস্তায় আমরা খালি পায়ে হাঁটতে পারি, কিন্তু ইটের খোয়ার ওপর কিন্তু হাঁটতে পারি না, কিন্তু কষ্ট হয়, হাঁটতে পারি কষ্ট হয় কেন? কারণ সমান ইটের ক্ষেত্রফল বেশি আমাদের, আর খোয়াগুলো কি বলতে এখানে অনেক সুচালো থাকে, এখানে ধারালো থাকে, আর ক্ষেত্রফল ওখানে কম, এর ফলে আমাদের চাপের মানটা বেশি হয়, এই জন্য আমাদের কষ্ট হয় এখানে। যাই হোক, এটা পড়লেই বুঝবেন আশা করা যায়। আরও আমাদের কিছু কোশ্চেন আছে এখানে, যাই কোশ্চেনগুলো একটু দেখি হালকা পাতলা করে, সব কোশ্চেন দেখা সম্ভব না কারণ অনেক টাইমের দরকার। সম আয়তনের দুইটি বোতল মধু এবং পানি দ্বারা পূর্ণ করা হলে কোন বোতলটি বেশি ভারী হবে এখানে? অবশ্যই আমাদের এখানে ঘনত্ব এবং আয়তন এই দুটো ডিপেন্ড করবে কার উপর। সম আয়তনের দুটি বোতল মধু এবং পানি দ্বারা পূর্ণ করলে সেই বোতলটি বেশি ভারী হবে যার মধ্যে ঘনত্ব বেশি হবে এখানে। তাহলে ঘনত্ব হচ্ছে মধুর বেশি এখানে, কি বলুন এখানে ঘনত্ব মধুর বেশি। তাহলে দুইটি বোতল সমান আয়তনের হওয়া সত্ত্বেও হ্যাঁ আমাদের কি বলছে এখানে তরলের চেয়ে হ্যাঁ তরলদ্বয় ঘনত্বের ওপর, আসলে এখানে কি হচ্ছে দুইটি বোতল সম আয়তনের হয়, বোতলের ভারী হওয়ার নির্ভর করবে তরল দ্বয়ের ঘনত্বের উপর। এখানে মধুর ঘনত্ব পানির ঘনত্বের বেশি, এর জন্য আমাদের কি মধুটা এখানে কি লাগবে, ভারী লাগবে আর কি। বরফ পানিতে ভাসে কেন? আমরা জানি বরফের হচ্ছে ঘনত্ব হচ্ছে 920 আর পানির ঘনত্ব কত 1000 এখানে। তো 1000, যার ঘনত্ব বেশি সে নিচে থাকে, তার মানে বরফ আমাদের কি ঘনত্ব কম, তার মানে পানির উপর থাকবে এখানে, এটা আর কি বিষয়। ওকে, বললেই হবে।
নির্দিষ্ট গভীরতায় চাপ তরলের প্রকৃতি কিসের উপর নির্ভর ব্যাখ্যা করা যায়? আমাদের এখানে আমি চাপ P equal to H rho জানি এখানে, তার মানে এটা তরলের উচ্চতা, এইচ হচ্ছে উচ্চতা, রো হচ্ছে আমাদের ঘনত্ব এবং জি হচ্ছে অভিকর্ষ ত্বরণ, তার মানে এই আর কি বিষয়। ওকে, পচা ডিম কেন পানিতে ভাসে? কারণ পচা ডিমের ঘনত্ব পানির থেকে কম এখানে। ওকে, পচা ডিম পানিতে ভাসে কারণ পচা ডিমের ঘনত্ব পানির ঘনত্বের চেয়ে কম, কিন্তু ভালো ডিম পানিতে ডুবে যায় কারণ ভালো ডিমের ঘনত্ব পানির চেয়ে বেশি, এই জন্য আমাদের ভালো ডিম পানিতে ডুবে যায় এখানে। হাঁড়ি পাতিল কেন পানিতে ভাসে এখানে? হাঁড়ি পাতিল সাধারণত অ্যালুমিনিয়ামের তৈরি। হাঁড়ি পাতিল অ্যালুমিনিয়াম দিয়ে খুব পাতলা এবং তলদেশের আয়তন বেশি থাকে এখানে। তাছাড়া হাঁড়ি পাতিলের ভেতর ফাঁপা থাকে এখানে, এই জন্যই অ্যালুমিনিয়ামের তৈরি হাঁড়ি পাতিল দ্বারা অপসারিত পানির ওজন হাঁড়ি পাতিলের পানির ওজনের থেকে কি বেশি থাকে, এর ওজন আমাদের কি বলতে এখানে এটা আমাদের আর্কিমিডিসের সূত্রটা এখানে। ওকে, আচ্ছা, প্লবতার কারণে ভাসে আর কি। কোনো বস্তুর গতিশক্তি এত জুল বলতে আমরা কি বুঝি? অ্যাকচুয়ালি তার গতির জন্য এত জুল কাজ করার সামর্থ্য লাভ করে বা থেমে যাওয়ার আগে বস্তুটির গতি এত জুল কাজ করতে পারবে। যাই হোক, এগুলো পড়লেই হবে আশা করা যায়। তো এরপরে বিভব শক্তি গতিশক্তি পার্থক্যটা একটু দেখে নেবেন, স্ক্রিনশট নিয়ে দেখবেন। এখানে উচ্চতা বাড়িয়ে কোনো নির্দিষ্ট বস্তুকে ছেড়ে দিলে পূর্বের চেয়ে কি বেশি জোরে ভূমিতে আঘাত করবে? অবশ্যই করবে, কারণ আমাদের এই যে E equal to H rho আমরা সূত্র জানি, তার মানে উচ্চতা বাড়লে আমাদের কি হবে, গতিশক্তির মানও মানে শক্তির মান বাড়বে আর কি। তার মানে উচ্চতা বাড়িয়ে দিলে আমাদের কি করবে না, আঘাত থেকে বেশি কিন্তু আঘাত করবে এখানে। হ্যাঁ, কোনো বস্তুর বিভব শক্তি এত জুল বলতে আমরা কি বুঝি এখানে? অ্যান্সারটা আমরা খুবই সহজভাবে দেবো এখানে। বস্তুটিকে এর স্বাভাবিক অবস্থান বা অবস্থা থেকে পরিবর্তন করে পরবর্তী অবস্থায় আনতে এত জুল কাজ সম্পূর্ণ হয়েছে, এবার এটাকে বললেই হবে, আর কিছু লাগবে না। এত কেজি ভরে একটি বস্তুর এত বেগে চলতে থাকলে গতিশক্তি কত হবে এখানে? এখন এই বেগটা আছে না এখানে, এটা কিলোমিটার পার আওয়ার, এখানে 72 আছে, কিলো মানে কি 1000 লেখা যাবে এখানে, আর আওয়ার ঘন্টা, এই ঘন্টাকে নিচে লিখলে 1 ঘন্টা মানে 3600 সেকেন্ড এখানে। এই 0 0 কাটা দেন এখানে, 36 দুগুণে 72, তার মানে কি 20 হবে এখানে। ওকে, এই যে 20 মিটার সেকেন্ড বাস 1। আর গতিশক্তিকে টি দ্বারা প্রকাশ করে T equal to half M V square, মান বসালেই হয়ে যাবে এখানে। এই এম এর মান হচ্ছে 100, এটা আমাদের 20 20 20-এর উপর স্কোয়ার মানে কি 400 হবে এখানে। ওকে, 100 গ্রাম ভরে একটি বস্তু, একটি আম ভূমি থেকে এত মিটার ঝুলে আসছে এখানে, তো এত গ্রাম মানে কি, এটাকে আমাদের 1000 দ্বারা ভাগ করতে হবে এখানে, করলে আমাদের ভর হবে এখানে। তো এটাকে 1000 দ্বারা ভাগ করলে 0.2 কেজি পাবেন এখানে, দেখবেন যে 0.2 পাবেন। আর 7 মিটার উচ্চতা মানে এইচ এর মান দেওয়া আছে, এখন জির মান তো আমাদের দেওয়া নেই, কিন্তু ধরতে হবে জির মান 9.8, ইপি গুলো আমরা কি জানি এমজিএইচ, তো মান বসালে আমাদের অ্যান্সার ডান। ওকে, এরপর আমরা করবো কি এখানে দৃশ্যপট নির্ভর যে আমাদের কোশ্চেনগুলো আছে, বড় বড় কোশ্চেন বা ছোট ছোট কোশ্চেন যেগুলো আছে এখানে, এই কোশ্চেনগুলো আমরা এখানে দেখতে পারি এখানে ইনশাল্লাহ। এবং আপনারা আবার একটা কাজ করবেন, সেটা হচ্ছে কি এই যে বড় বড় যে ম্যাথগুলো আছে, ম্যাথগুলো থেকে ভয় পাবেন না, এই ম্যাথগুলো আমি সবগুলো সলভ করে দেবো, যেহেতু সবগুলো বিষয় একটা ভিডিওতে করা সম্ভব না, সেই জন্য আমি অনেকগুলো ভিডিও বানাবো, আরও দুই একটা ভিডিও বানাবো ইনশাল্লাহ এই অধ্যায়ের উপর। এবং এরপরে আমরা করবো কি নতুন অধ্যায় চলে যাবো। ওকে, এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।